মন্দিরে দেখি স্বর্ণের গোপাল স্বর্ণের নাড়ু হাতে ফুটপাতে ওই গোপাল দেখি ভিক্ষের থালা হাতে মন্দিরে গোপাল সিংহাসনে ভগবান ফুটপাতের ওই গোপাল যে সয় নিত্য অপমান মন্দিরে রোজ করি প্রণাম গোপালের পায়ে করে ফুটপাতের ওই গোপাল সেদিন পা জড়িয়ে ধরে বলল গোপাল কাঁদো কাঁদ স্বরে একটি টাকা সকাল গড়িয়ে হলো আমি বললাম নোংরা হাতে সময় মা এক টাকা ছুঁড়ে থালার উপর বলি নে ভাগ যা এক টাকা পেয়ে ফুটল হাসি করল নমস্কার আকাশ পানে তাকিয়ে বলল মঙ্গল হক তাই পথে হেটে হেটে মনে মনে ভাবি কে কেমন ব্যবধান মন্দিরে গোপাল হাসে না কাঁদে না শুধুই নিথর পাশাল মহাজন বলে ভগবান আছে মানুষের অন্তরে অন্ধ দুচক প্রতিদিন তারে খুঁজে গিয়ে মন্দিরে হিসেব কষি পাপ পুণ্যের স্বর্গ পাওয়ার আশায় দেখিনি কখনো কত যে গোপন দুচোখের চলে ভাষাই লক্ষ টাকার পাথান মূর্তি পূজিতারে সমারহে দানে বায়ে দেখি জেনতো দেবতা তীব্র দহনে দহে ধর্ম কর্ম কাকে বলে তা আজও হলো না জানা সাধন ভজন কাকে যে বলে কারে বলে উপাসনা জ্বালাই প্রদীপ কাশর ঘন্টা করি পাশানের আরতি পেছন ফিরে তাকিয়ে শুনে কত আহাজারি আকুতি পাশানের পূজা অর্চনা করে পাশান হয়েছে হৃদয় মানুষের দরে গলে নাই মন পাশানের করে